দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো কেনা হয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। এখানে এক লাইনে দেখছি আমরা বেশ কিছু গরু আছে বাঁধা, এগুলো সবই হচ্ছে এই হাট থেকে কেনা অলরেডি হয়েছে। আর যারা কিনেছেন, কেমন দামে কিনেছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেওয়ার চেষ্টা করি। এই যে দেখছেন গরুগুলো, আর ওই পাশে আছে ভাইরা, একটু ব্যস্ততার মধ্যেই আছেন, কারণ হাটে যে আমদানি আর দাম যে কেমন আমরা সেই তথ্যগুলো আপনাদের এই যে ভাই আছেন ওখানে গরুগুলো দেখাচ্ছেন।
রিসিভ করলেই দেখতে পারবেন।
আজগর ভাই কেমন আছেন?
ও ভাই আসসালামু আলাইকুম। আসি ভালো ভাই, আপনি ভালো আছেন?
কটা গরু হয়েছে?
হ্যাঁ, এখন এই ভাইয়ের হলো এগারোটা, এই ভাইয়ের হলো এগারোটা।
কটা গরু হয়েছে? এগারোটা। আচ্ছা, এগারোটা গরু হয়েছে, আরো এক গাড়ি কিনবেন।
এই এক গাড়ি নেবো, এক গাড়ি, এক গাড়ি যা ধরে আর
আচ্ছা, আজকে তো আমদানি প্রচুর, দাম দাম
প্রচুর আমদানি ভাই, প্রচুর আমদানি। আমবাড়ি থেকে হলেও একটু কম আছে, কালকে তো আমবাড়ি দু গাড়ি কিনছি, ওইখানে থেকে হলে একটু এখানে কম আছে।
আমরা হ্যাঁ একটু কম আছে। আচ্ছা, তো এখানে কেমন দামের গরু আছে ভাই?
এইখানে গরু আছে আপনার, আপনার গরু আছে এক লাখ বারো, আর আপনার আছে এখানে হলো নব্বই, নব্বই
হ্যাঁ হ্যাঁ, নব্বই নব্বই থেকে এক লাখ বারোর মধ্যে।
বারোর মধ্যে আছে।
ওজন কেমন হবে গরুগুলোর এভারেজ?
আমরা আমরা এবার আজ এখানে তিন মন, সাড়ে তিন মন, চার মন এই ওজনের গরু আছে, সব দাতাল গরু,
আচ্ছা, এই ওজনের গরু আছে, সব দাতাল এবং কুরবানির গরু।
কুরবানি গরু এগুলো, এগুলো হয়।
দর্শক দেখছেন এখানে এগারোটা এক লটে করে বাঁধা আছে। আর এগুলো যাচ্ছে কোথায়? আমরা বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাইছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে।
জি জি জি।
কেমন বাজার আজকে? বাজারটা কেমন?
বাজার আছে মোটামুটি, দাম ছাড়তেছে না তো।
দাম ছাড়ছে না, তারপর তো কিনে ফেলছেন এগারোটা। আরো কিনবেন মনে হয়?
হ্যাঁ, আর কয়েকটা কিনবো।
আরো কয়েকটা কিনবেন। সব তো দেশি গরু কিনছেন।
জি জি জি।
এই গরুগুলোর চাহিদা কেমন আপনাদের দিকে?
আমাদের ওদিকে দেশি গরুর চাহিদা ভালো।
দেশি গরুর চাহিদাটা ভালো, সেই কারণে এই মাঝারি সাইজের গরুটা কিনছেন যেন বিক্রি করে দুই টাকা হয়।
জি জি জি।
আচ্ছা, কোথায় খামার আপনাদের? কোথায়? ময়মনসিংহের কোন জায়গায়?
ভালো গায়ে, ভালো গায়ে।
ভালুকায়। কেমন গরু আছে ভালুকায়?
আছে ভালো গরু।
খামারে আছে এখনো পর্যাপ্ত গরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দর্শক শুনছেন যে খামারে এখনো পর্যাপ্ত গরু আছে এবং ওনারা গরু কিনছেন, আমরা শুনছিলাম এবং দাম দেখাচ্ছিলাম আপনাদের। এদিকে আছে আজগর ভাই, আমরা তো আমরা দেখছি ওনারা আরো গরু কিনবেন, আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের।
খালি একটা গরুর দাম বলতেছে আপনাকে,
না না, একটা গরুর দামও বলেন না।
বলবো এক লক্ষ বারো হাজার একটা বললাম,
আচ্ছা বলেন বলেন। এক লক্ষ বারো হাজার। এইটাই এইটাই বলছেন আপনি চার মণ হবে।
এটাই হবে চার মন, পাঁচ কেজি কম হতে পারে, পাঁচ কেজি বেশি হতে পারে।
আচ্ছা, এটাই হবে চার মণ, এক লক্ষ। আচ্ছা, এটা তো চোখের মাপ, এটা তো হয়, এটা এটা তো হয়। তাহলে তো আরো কিনবেন নাকি?
হ্যাঁ দেখে আর হ্যাঁ
চলেন আমরা দেখি, আমরা বেশি দূর বেশি দূর যাবো না, আমরা কাছাকাছি ভাই, হাটের ভিতরে ঢুকবো না। আপনার আশেপাশে যেগুলো আছে, এই যে দেখি দেখি,
না, এটাও দাম দিচ্ছে, এটা
মুরব্বী একবারে করে দেন।
সমান করে দেবো ভাই, একশো।
একশো, একশো। কত চাইছেন মুরব্বী? বাইশ, বাইশ। আচ্ছা, একশো বাইশ। এ এটা কত বলছেন? পুরো একশো, পুরো একশো, পুরো একশো। দর্শক শুনছেন যে পুরো একশো বলছে।
হ্যাঁ হবে না ভাই,
আর দাম চাইলে কত?
পঁচিশ থেকে দশ।
পঁচিশ থেকে দশ, পঁচিশ থেকে দশ।
হ্যাঁ নব্বই দাম,
আজগর ভাই কত বলছেন?
নব্বই।
নব্বই, নব্বই, নব্বই। ভাই আমি ভয় পাচ্ছি, ভিতরে যাব না। আপনি আপনি দেখছেন কি অবস্থা হাটের পরিস্থিতি। আর ময়মনসিংহের ভাইরা অলরেডি ইনজুর্ড, প্রায় প্রায় ইনজুর্ড। এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে। এ কত হয়েছে এটা ভাই? তিরিশ, তিরিশ, তিরিশ।
এর গোটা আগায় না তো, আগায় না। গোটা কোন থেকে গরু কোনটা আনলে রে?
আসলে দেশি গরু একটু খচ্চর হয়। কত কত কত? পঁচাত্তর। আমরা আসলে বলেছি আপনাদের যে কি অবস্থা হাটের।
হ্যাঁ ভাই, মুখে মুখে আসেন।
আমরা দেখছিলাম। এ কত বলছেন এটা? এটা কত বলছেন?
বাইশ বলছি, তেইশ হাজার দেবে।
তেইশ, তেইশ, একশো তেইশ। দর্শক শুনছেন যে একশো তেইশ এটা বলছে। আমরা দেখছি আজগর ভাই, আজগর ভাই কোন তিনটা, কোন তিনটা? লাটে লটে লটে লটে। দর্শক একশো লটে দাম চাইছে। এ কত করে চাইছে? কত করে চাইছে?
আমি এটা বলছি দুশো বিশ বলছি।
দুশো বিশ। কোন দুটা? এই এই জোড়াটা দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ।
আমি আসতেছি।
দর্শক শুনছেন যে দুশো বিশ কুরবানির গরু।
হ্যালো ও ভাই, মুখ আপনি ওই যে মোটর সাইকেল আপনি মুখটাতে বসেন, আমি মুখটাতে যাচ্ছি। হাট, আপনি হাটের ভিতরে ঢুকছেন? হাটের ভিতরে ঢুকছেন?
দর্শক আমরা দেখছিলাম এবং আপনাদের দেখাচ্ছি আজকে।
আচ্ছা, আমি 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 আপনি আপনি রাস্তাতে থাকেন, রাস্তাতে থাকেন, আমি যাচ্ছি।
হ্যাঁ,
আশি যা তো আশি।
কত কত কত? দেড়শো। আজগর ভাই দাঁত দেখতেছেন না কেন?
দাঁত দেখে ওখানে টাকা দিচ্ছি, এদেরকে বলছি দাঁত, ওইখানে দাম বলছে যে ওখানে দাঁত দেখে টাকা দিচ্ছি, যেটা দাঁত ওটা বেগ দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে দাঁতটা এখানে দেখা সমানে সুযোগ মানে
ওখানে দাঁত দেখার সময় নাই, দাঁতটা যখন বান্ধব ওইখানে তখন দেখতেছি, তারপর টাকা দিচ্ছি, আর যেটা দাঁতে না সেটা রিটার্ন দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, সেটা রিটার্ন দিচ্ছেন। আচ্ছা দর্শক আমরা দেখছিলাম এবং আপনাদের দেখাচ্ছিলাম আজকে যে কুরবানির ষাঁড় গরুগুলো কিনছেন আজগর ভাই। শুয়ে পড়েছেন, শুয়ে পড়েছেন উনি গরুর উপরে, কিন্তু যেতে পারছেন না। দেখছেন দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের চমৎকার চমৎকার ষাঁড় গরুগুলো কিনছেন উনি আজকে ময়মনসিংহের খামারের জন্য, এবং আপনারা সেগুলো দেখাচ্ছি আমরা আজকে আজকে হাটের মধ্যে। নব্বই পাঁচ হাজার কম, নব্বই পাঁচ হাজার কম।
দাম পঁচিশ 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 পঁচিশ।
পঁচিশ পঁচিশ।
নব্বই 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 zero one seven one eight four eight double seven zero one.
ভাই নাম্বারটা বলেন তো ভাই, mobile নাম্বারটা বলেন। হ্যাঁ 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 ঠিক আছে আজকে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
আরে বেচা কিনার দাম চা বাহাত্তর দিন যা।
এই দেখছেন যে যেভাবে পারছে গরু ঢুকাচ্ছে। আমরা সেই গরুর সঙ্গে সঙ্গে যে একটু যাওয়ার চেষ্টা করি, আমরা গরুটার পিস পিস যদি যেতে পারতাম খুবই ভালো হতো, খুবই ভালো হতো। ও গরুটার পিস পিস যেতে পারলে, কিন্তু যেতে পারছি না। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো? ভালো তো নাই।
ভালো নাই
গরু কি অবস্থা? আচ্ছা, হাসিল কি বাড়ছে?
না ভাই, বাজার কম।
না না হাসিল বাড়ছে না, ওইটাই আছে সাড়ে পাঁচশো।
ওটাই আছে। হ্যাঁ হাসিল সাড়ে পাঁচশো।
হ্যাঁ সাড়ে পাঁচশো, ঠিক আছে। দর্শক শুনছেন যে সাড়ে পাঁচশো টাকায় হাসিল আছে এখনো। ঈদের জন্য ওনারা একটু বাড়ান কিছু, কিন্তু এবার সেটা বাড়াননি। তো আপনাদের দেখালাম আমরা আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে ময়মনসিংহের খামারি গরুগুলো কিনেছেন বা কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।